নমস্কার, আমি আরজি। আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যেই ঘটনাটা আমি নিয়ে এসেছি, এই ঘটনাটা বহু বছর আগের ঘটনা এবং এই ঘটনাটা একবার আর্টিকেল হিসেবে রিলিজ করা হয়েছিল। আপনারা যারা প্রথম থেকে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন তারা জানবেন আমরা পার্টিকুলার সেই জায়গাটার নাম কোনোদিনও মেনশন করি না, এটা আমাদের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে হয়ে যায়। তবু আমি বলছি, এই ঘটনাটা মুম্বাই হাইওয়ে রুট, সেই রুটেরই একটু এদিক সেদিকের ঘটনা। আপনারা যারা ওই দিকটা ঘুরে এসেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন আমি কোন হাইওয়ের ঘটনা বলবো এটা। তো ঘটনাটা নিয়েই আমাদের দরকার, কেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে হয়তো কিছু সিকিউরিটি ইস্যু হলেও হতে পারে, সেক্ষেত্রে আমি নামটা বলছি না জায়গাটার। এবং সেই যে মেন যে হাইওয়ে রুট, তারই একটি ঘটনা এটা। এই ঘটনাটা ঘটেছিল আকাশ বলে একটি ছেলের সাথে। আকাশ খুব অ্যাডভেঞ্চার ভালোবাসতো, বিভিন্ন জায়গায় অ্যাডভেঞ্চারে যেত। আপনারা দেখবেন এখনও কিছু গ্রুপ রয়েছে যারা বাইকিং করে, একটা বাইকিং গ্রুপ করে তারা বিভিন্ন জায়গায় অ্যাডভেঞ্চার করতে যায়। বাই রোড তারা বাইক নিয়ে যাতায়াত করে, বিভিন্ন লাগেজপত্র বাইকে নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে টেন্ট করে, ক্যাম্পিং করে। এরকমই অ্যাডভেঞ্চার প্রেমী ছিল আকাশ। আর আকাশের সাথে এই ঘটনাটা ঘটে খুব অদ্ভুতভাবে, কারণ আকাশ যখন এই ঘটনাটার মধ্যে পড়ে গেছে, আকাশ কিছুতেই বুঝতে পারেনি যে কী হয়েছিল তার সাথে। তো আকাশ এরকম বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঘুরে ঘুরে এতটাই অ্যাডভেঞ্চার প্রেমী হয়ে গেছিলো যে একবারও ঠিক করে একটা অ্যাডভেঞ্চারে যাবে। এবং আকাশের যে গ্রুপ ছিল সেই গ্রুপ সে এবার কোনো রকমভাবে আকাশের সঙ্গে যেতে পারেনি, কারণ আকাশ নিজে স্টুডেন্ট ছিল এবং তার বন্ধুবান্ধবরাও স্টুডেন্টই ছিল। তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে আটকা পড়ে যায়, কেউ জবের কারণে যেতে পারেনি, কারোর হয়তো পরীক্ষা পড়ে গেছিলো। সেই কারণেই আকাশ সেবার একা অ্যাডভেঞ্চার করতে যাবে এবং সেই মতোই সে তার প্ল্যান করে বেরিয়েও পড়ে। এখানে আকাশের ব্যাকগ্রাউন্ডটা একটু বলে রাখি। আকাশ পেশায় ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিল এবং ও মহারাষ্ট্রের ছেলে। আর এইবার যে ও অ্যাডভেঞ্চার করতে যে বেরিয়েছিল, ওর কোনো মানে নির্দিষ্ট কোনো প্ল্যান ছিল না ও কোথায় যাবে কী করবে। ও মোটামুটি একটু পাহাড় এইসব দিকগুলো বেশি প্রেফার করতো, মানে ওদের গ্রুপটা। সেখানে গিয়ে দেখবেন ক্যাম্পিং করা, টেন্ট করে ওখানে থাকা, ওখানেই নদীর পাশে রান্না করা। যারা অ্যাডভেঞ্চার করেন তারা বুঝতেই পারছেন ব্যাপারটা বেশ খুবই একটা রহস্যময়, মানে রহস্যে ভরা একটা ব্যাপার। তো যাই হোক, আকাশ সেবার একটি এরকমই অ্যাডভেঞ্চারের প্ল্যান নিয়ে বেরোয় এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমভাবে নিউজও কালেক্ট করে, কোথায় যাবে, কোথায় গিয়ে উঠবে। কারণ সেবার যেহেতু আকাশ একা যাচ্ছে, সে কারণে ওর নিজের প্রতি আরও বেশি প্রেশার এসে গেছে যে এবার নিজেকে নিজে আমি নিয়ে যাচ্ছি, আমি কোথায় কোন পরিস্থিতিতে পড়বো, কীভাবে নিজেকে সামাল দেবো। এগুলো দেখবেন যারা অ্যাডভেঞ্চার করতে যায় তারা কিন্তু নিজেদের সাথেই আগে ডিসকাস করে যে আমি নিজে নিজেকে এই জায়গায় নিয়ে যাচ্ছি আর নিজেকে সুস্থ সবলভাবে আবার ফিরিয়ে নিয়ে আসবো। তো আকাশ এরকম প্ল্যান ট্যান করে বেরিয়ে বিভিন্ন জায়গায় ও যা যা করার ওষুধপত্র কিনে লাগেজ টাগেজ সব নিয়ে একদিন বাইকে যাচ্ছে। তো যেতে যেতে সেই হাইওয়ের আগে একটি ধাবা পড়ে, খুব বিখ্যাত একটি ধাবা। সেই ধাবায় ও খাওয়া দাওয়া করে এবং খাওয়া দাওয়া করে যখন বেরোতে যাবে তখন দেখছে প্রায় রাত মোটামুটি 1টা 1:30 বেজে গেছে। এবার দেখবেন বন্ধুরা, ওই হাইওয়ের পাশে বড় বড় ধাবাগুলো কিন্তু বলতে গেলে মোটামুটি সারা রাতই খোলা থাকে, যেহেতু ওখান থেকে বড় গাড়ি যাতায়াত করে এবং হাইওয়ে খোলা রাখতেই হয় আশেপাশের দোকানগুলো। তো ও যখন খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরোচ্ছে তখন ও দেখছে হাইওয়ে মোটামুটি খুব বেশি ফাঁকা নয়, বড় গাড়ি যাতায়াত করে এবং ওর অচেনা, ও এমন একটা জায়গায় এসে গেছে, একটা অচেনা জায়গা। ও জিজ্ঞেস করে জিজ্ঞেস করে আসবে, জিপিএস সবই রয়েছে। এবার তখন 2007 2008-এ জিপিএস ব্যবস্থা অত হাই ছিল না, তবু যারা এরকম ট্রেকিং করতো, অ্যাডভেঞ্চারে যেত, তারাই একমাত্র ওই জিপিএস সিস্টেমগুলো ইউজ করতো তখন। তো আকাশের কাছে জিপিএস ছিল, কোনোভাবে হয়তো সেটা অ্যাক্টিভেট করা ছিল না, সে কারণে আকাশ নিজের রুটটা খুঁজে পাচ্ছিল না। তো ও জিজ্ঞেস করে নেয়, ওই ধাবার যে মালিক ছিল তাকে জিজ্ঞেস করে যে আমি যদি এই রাস্তা দিয়ে যাই তাহলে কি ওই গন্তব্যে, মানে যেখানে ও যাচ্ছে সেখানে কি আমি পৌঁছতে পারবো? তখন যে ধাবার মালিক ছিল সে বলে যে না, এই জায়গাটা নিয়ে না যাওয়াই ভালো, কারণ তারা দেখবেন কোনোরকমভাবে পথচারীদের বলতে চায় না যে এই জায়গার কী ঘটনা কী না, কারণ তারা সবসময় চিন্তা করে যে যদি এখান থেকে লোকজন আসা যাওয়া কম করে তাহলে তাদের কাস্টমার একটু কমে যাবে। তো যা হয় আর কি, নিজের ব্যবসা মেনটেন করতে গেলে মানুষরা অনেক রকমভাবেই অনেক কিছু এড়িয়ে চলে। তো যাই হোক, আকাশ সেই ধাবার মালিকের কাছে জানতে চায় যে তাহলে যদি আমি অন্য রুট দিয়ে যাই তাহলে সেই রুটটা কোন দিকে পড়বে, কারণ যেই জায়গাটায় আকাশ পৌঁছতে চাইছে সেই জায়গাটার রুট অর্থাৎ এই জিপিএস যে ম্যাপ সেইটা ওর কাছে নেই। তো ঠিক আছে, ধাবার মালিক তাকে বলে যে তুমি এই রুটটা দিয়েই যেতে পারো, তবে কোনো অসুবিধা নেই, তবে এই রুটটার একটাই ব্যাপার হচ্ছে এই রুটটা খুব স্পিডি হাইওয়ে, এখানে মানে খুব একটা নির্দিষ্ট স্পিড মেনটেন করে গাড়ি চালাতে হবে, নাহলে মেন হাইওয়ে এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। তো আকাশ বলে সেটা আমার কাছে কোনো ব্যাপার না, আমি ঠিক বেরিয়ে যেতে পারবো, আমি এগুলো করে করে অভ্যস্ত, আপনি শুধু বলুন যে আমি এখান থেকে বেরোতে পারবো কি না। তো ধাবার মালিক বলে হ্যাঁ কোনো ব্যাপার না, তুমি এখান থেকে বেরিয়ে যেতে পারো। তো ঠিক আছে, আকাশ ওর বাইক স্টার্ট দিয়ে যেই রুট উনি বলে দেয় সেখান থেকে আকাশ বাইক নিয়ে উঠে পড়ে সেই রাস্তায়। তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আকাশ লক্ষ্য করছে দূর থেকে বেশ বড় বড় ট্রাক আসছে এবং তারা প্রত্যেকেই একটা নির্দিষ্ট স্পিড মেনটেন করে আসছে। তো আকাশও নিজের বাইকের স্পিড বাড়িয়ে এগোতে শুরু করেছে। তখন মোটামুটি প্রায় রাত 2টো বাজতে যায়। তো যেতে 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 যতটাই ও ভিতরে যাচ্ছে রাস্তাটা খুব বড় হাইওয়ে, আপনারা বুঝতেই পারছেন আমি কোন হাইওয়ে বলছি, মানে আমি এর আগেই বলেছি এই শুরুতে, যারা ওই দিকটা গেছেন তারা জানেন যে এই রুটটা বেশ বড় একটা রুট। তো যাই হোক, আকাশ যতই যাচ্ছে ততই যেন মানে রাস্তাটা আরও যেন ছোটো হয়ে আসছে, মানে সরু হয়ে আসছে। আকাশ ভাবছে লম্বা হাইওয়ে এবং এত ফাঁকা, ওখানে এরকম লোকজন খুব কম, মানে একটা দুটো গাড়ি আসছে, খুব কম লোক। এমন সময় হঠাৎ করে আকাশ দেখছে রাস্তার এক পাশে তিনজন মানুষ দাঁড়িয়ে রয়েছে। দূর থেকে হেলমেট পরা তো ও সেরকমভাবে বুঝতে পারছে না, তবু লক্ষ্য করে দেখছে তিনজন মানুষ দাঁড়িয়ে রয়েছে এবং তারা যেন সাহায্য চাইছে, হাত নাড়াচ্ছে। তো আকাশ তাদের সামনে গিয়ে বাইকটা দাঁড় করায় এবং লক্ষ্য করে একটি লোক, একটি মহিলা এবং একটি বাচ্চা দাঁড়িয়ে রয়েছে। তো আকাশ জিজ্ঞেস করে যে কী ব্যাপার এখানে, মানে ও হিন্দিতেই জিজ্ঞেস করে যে ক্যা হ্যায় ইহা পর আপ লোগ ইতনে রাত কে কিউ খড়ে হুয়ে হ্যায়। তো ওই ভদ্রলোক আকাশকে বলে যে আমাদের গাড়ি এখানে খারাপ হয়ে গেছে, আপনি আমাদের একটু হেল্প করে দিতে পারবেন? তো আকাশ বলে হ্যাঁ বলুন কী করতে হবে। তো বলছে আমার গাড়ি ওখানে রয়েছে, আমি এখান থেকে মানে কোনো মেকানিক পাচ্ছি না যাকে দিয়ে আমি গাড়িটা ঠিক করাবো, আপনি কাইন্ডলি একটু আমাকে একটু মেকানিক জোগাড় করে এনে দেবেন, নাহলে আপনি আমাকে নিয়ে চলুন, আমি সামনে থেকে মেকানিক নিয়ে চলে আসছি। এবার আকাশ ভাবছে ভদ্রলোক যদি একা ওর সাথে বাইকে চলে যায়, একটি ভদ্রমহিলা একটি বাচ্চা রাত্রে ওখানে একা থাকবে। তো এই চিন্তা করে আকাশ বলে না কোনো দরকার নেই, আপনি এখানে দাঁড়ান, আপনার সামনে আরও দুজন রয়েছে, আমি বরঞ্চ দূর থেকে গিয়ে একটা মেকানিক ডেকে নিয়ে আসছি, আপনার গাড়িটা কোথায় বলুন। তো আকাশ এদিক সেদিক তাকিয়ে দেখছে গাড়ি কিন্তু নেই, অথচ তিনজন বলছে আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে। তখন ভদ্রলোক বলছে যে না আমার গাড়ি ওই ভিতর দিকে আছে, একটু ওই জঙ্গল টাইপ এলাকা যেখানে আমরা ওখান থেকেই আসছিলাম, অন্ধকার, আমি বুঝতে পারিনি, গাড়িটা ওখানে ফেসে আটকে গেছে। তা আকাশ তখন অত কিছু মাথায় না নিয়ে ও সোজা বেরিয়ে যায় এবং ও যাচ্ছে। ওর তখন মাথায় একটাই চিন্তা যে আমার একটা মেকানিক খুঁজে নিয়ে আসতে হবে, যেহেতু ভদ্রমহিলা একটা বাচ্চাকে দেখেছে ওরকম মতো রাত্রে। তো যাচ্ছে যাচ্ছে বেশ কিছুটা যাওয়ার পর আকাশ দেখছে একটা দোকান, মানে দেখবেন ছোটোখাটো রাস্তার উপরে ওই সিগারেট টিগারেটের দোকান যেগুলো, সেরকম একটা দোকান, একটা বয়স্ক মতো লোক বসে রয়েছে। এবার কাউকে না পেয়ে আকাশ সেখানে গিয়ে জিজ্ঞেস করে যে, হিন্দিতেই বলে আর কি, এবার জিজ্ঞেস করছে যে চাচা এখানে মেকানিক কোথায় পাবো, গাড়ির মেকানিক। তখন সেই বয়স্ক লোকটা, মানে যার দোকান, সে অদ্ভুতভাবে আকাশের দিকে তাকায়, তাকিয়ে হাসে। আর আকাশ ভাবছে কি অদ্ভুত লোক, আমি এখানে সাহায্য চাইছি, উনি আমার দিকে তাকিয়ে হাসছে। ও জিজ্ঞেস করছে কী ব্যাপার চাচা আপনি হাসছেন কেন আমার দিকে তাকিয়ে? তখন লোকটা বলে তুমি গাড়ি থেকে নেমে আসো, গাড়ি থেকে নেমে আমার দোকানে এসে বসো, একটু জল টল খাও। আকাশ বলছে কেন, কী হয়েছে, জল টল খাওয়ার কী হয়েছে, আপনি আমাকে অ্যাড্রেসটা দিন, এখানে মেকানিক কোথায় পাবো, আমি মেকানিক নিয়ে আসি, ওখানে একটা ফ্যামিলি আটকে গেছে, আমি হেল্প করবো তাদের, আমি এই জন্যই এসেছি। তা লোকটা বলে আরে ওই জন্যই তো বলছি, কোনো ফ্যামিলি আসেনি, তুমি এখানে বসো।
আকাশ তখন অত বুঝতে পারি, ও তবু বাইকটা রেখে ওই পাশে গিয়ে বসেছে। ও গিয়ে বলছে, কী হয়েছে, আপনি কী বলছেন, কোন ফ্যামিলি নিয়ে? আমি দেখে আসলাম একটা ফ্যামিলি ওখানে আটকে রয়েছে, তারা হেল্প চাইছে। তখন ওই ভদ্রলোক বলে আকাশকে, দেখো আমি এখানে এত বছর দোকানদারি করছি, এটা তোমার সাথে ফার্স্ট টাইম নয়, আমি এরকম তোমার মতো পথচারী এরকম অনেক দেখেছি যারা আমার দোকানেই এসে আমাকে জিজ্ঞেস করেছে যে এরকম মেকানিক কোথায় পাবো। আকাশ তখন একটু চিন্তায় পড়ে যায়, বলে একই রকম মানে আমি যেরকমভাবে আপনার কাছে এসেছি ঠিক এরকমই? বলে হ্যাঁ, তুমি আজ এসছো, গতকালও আমার কাছে এরকম একজন এসেছিলো, সেও জানতে চাইছিল মেকানিক কোথায় আছে, এবং সেও দেখেছিল ওখানে একটি লোক, একটি বাচ্চা আর একটি মহিলা ওরমভাবে হেল্প চাইছে। আর এটা একবার দুবার নয়, এর আগে থেকেও আমি অনেক মানুষকে এরকম দেখে এসেছি যারা এই তিনজনের হেল্পের জন্য আমার কাছে এসে মেকানিক কোথায় জানতে চেয়েছিল। আকাশ তখন ভয় পেয়ে যায়। আকাশ তখন বলে, মানে কারণটা কী? তখন ওই ভদ্রলোক বলে, দেখো তুমি এই রাস্তা দিয়ে যে আসলে সেখানে তোমাকে কেউ বারণ করেনি যে এই রাস্তায় একটা সময়ের পর আসাটা বারণ, এবং আসলেও যদি রাস্তার ধারে এরকম কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায় তাদের সামনে দাঁড়াবে না, এটা তোমাকে কেউ বলে দেয়নি? আকাশ বললো, না, আমি ওখান থেকে যখন ধাবা থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, ওই ধাবার যিনি মালিক ছিলেন এবং উনি আমাকে বলে দিলেন যে আমি এই হাইওয়ে ধরে যদি সোজা চলে আসি তাহলে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবো খুব তাড়াতাড়ি, আমি সে কারণেই এই রাস্তা দিয়ে এসেছি। তখনই লোক বলে যে দেখো এইখানে একটা সময় এরকম গাড়ি অ্যাক্সিডেন্টে ওই তিনজন মারা যায় এবং এতটাই মানে পেনফুল ডেথ হয়েছিল তাদের যে মানে ওখানে তাদের বডি শনাক্ত করা যায়নি এবং তারা কোথা থেকে এসেছিলো, কীভাবে এসেছিলো, এবং যেখানে যারা মারা গেছিলো তাদের মানে বডির অধিকাংশই পুরো ছিন্নভিন্ন হয়ে গেছিলো, তাদের অ্যাক্সিডেন্টে এমনভাবে হয়েছিল, সে কারণে তাদের শনাক্ত করা যায়নি, তাদের ফ্যামিলির কেউ আসেও নি। এবং মনে করা হয় যে তারপর থেকেই ওই রাস্তা দিয়ে যারা আসে তারা ওই তিনজন ওরকমভাবেই মানুষকে দাঁড় করায় এবং দাঁড় করিয়ে তাদের কাছে হেল্প চায়। তুমি খুব মানে ভাগ্যে বেঁচে গেছো যে তোমার সাথে কিছু হয়নি। এমনও শোনা গেছে যে এর আগেও কয়েকজন হেল্প করতে গিয়ে কেউ কেউ ওখানে নিজেদের প্রাণও হারিয়েছে। আকাশ তখন খুবই ভয় পায় এবং ও যেখানে মানে যার উদ্দেশ্যে বেরিয়েছিল, যেখানে ও যাবে সেখানে আর মানে ও যাওয়ার আর কোনো রকম ইচ্ছে তখন ছিলই না বলতে গেলে। এবং আকাশ তখন ওই দোকানদারকে মানে ওই বয়স্ক লোককে জিজ্ঞেস করে যে চাচা আমি এখান থেকে মানে এই এই জায়গায় আমার বাড়ি, আমি এই হাইওয়ে দিয়ে এখন আর যাবো না, কিন্তু আমি বাড়ি যেতে চাইছি, তুমি আমাকে একটা অন্য কোনো রাস্তা বলে দাও, আমি এখান থেকে সোজা বাড়ি যাব। তখন ওই বয়স্ক মানুষটি একটি রাস্তা বলে দিল। সেখান থেকে আকাশ কোনো রকমভাবে বাড়িতে এসে সব বললো। এমনকি বাড়িরও যে বড়রা ছিল তারাও আকাশকে বলেছিল যে হ্যাঁ ওরকম ওরকম ঘটনা ওখানে ঘটেছিল এবং বেশ কিছু ক্ষেত্রে কয়েকজন মারাও গেছিলো ওখানে।
তো যাই হোক, আকাশের সাথে এই যে বড় ব্যাপারটা ঘটে গেছিলো, তারপর থেকে আকাশ সেই রাস্তাটা গেছে, এর পরেও আকাশ অনেকবার ওখানে গেছে। রাতের বেলা এখনও হয়তো ওই জায়গাটায় অনেকে অ্যাভয়েড করে চলে, ওই হাইওয়েটাকেই অনেকে ইগনোর করে আর কি, ওখান থেকে কেউ যেতেই চায় না। তো যাই হোক, এটা একটা আর্টিকেল যেহেতু বেরিয়েছিল তার উপর বেস করেই আমি আপনাদেরকে ঘটনাটা শোনালাম। যদি কেউ ঘটনাটা জেনে থাকেন তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, এবং ঘটনাটা আপনাদের কীরকম লাগলো সেটাও অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। বন্ধুরা, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি শেয়ার, একটি লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.